আসসালামু আলাইকুম, সায়েন্স স্কুলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন তো আলোচনা করব ইনশাআল্লাহ। পার্ট একে কিভাবে পরমাণুটা আসলো, কে এটার নামকরণ করলো, এ বিষয়ে কিছু ধারণা দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের এখানে কথা প্রথমেই বলা হয়েছে যে আমাদের গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস খ্রিস্টপূর্ব 400 অব্দে তিনি সর্বপ্রথম ক্ষুদ্রতম কণা নিয়ে তিনি তার ধারণা পোষণ করেন এবং ওই কণাটার নাম উনি দেন হচ্ছেন অ্যাটম। এই অ্যাটম শব্দটি আসছে হচ্ছে আমাদের গ্রিক ওয়ার্ড অ্যাটমোস থেকে। গ্রিক ওয়ার্ড অ্যাটমোস থেকে। এই অ্যাটমোস শব্দটা মানে হচ্ছে অবিভাজ্য, অর্থাৎ যাকে আর ভাঙা যায় না। তারপর ওনার ঠিক ওই সময়কারই দুজন বিজ্ঞানী ছিলেন, যিনি হচ্ছেন প্লেটো এবং অ্যারিস্টটল। তারা বললেন যে না, যে পরমাণু আসলে পদার্থের ক্ষুদ্রতম কণা, যেটা পরমাণু অর্থাৎ অ্যাটম, যেটা ডেমোক্রিটাস বলছেন যে আর ভাঙা যায় না, কিন্তু তারা এটা এই মতবাদের সাথে দ্বিমত পোষণ করেন। তারা বললেন যে না, এটাকে মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর পর্যন্ত আমরা এটাকে ভাঙতে পারবো। হ্যাঁ, দেন তোমার প্রায় 1803 সালে বিজ্ঞানী জন ডাল্টন কিছু পরীক্ষার মাধ্যমে তিনি আবার বললেন যে না, আসলে পরমাণু অবিভাজ্য, তাকে আর ভাঙা যায় না। ডাল্টনের পরে আরেকজন বিজ্ঞানী, যিনি কিনা বিজ্ঞানী রাদারফোর্ড, তিনি আবার তার কিছু পরীক্ষার মাধ্যমে তিনি প্রমাণ করলেন যে পরমাণু আসলে অবিভাজ্য নয়, অর্থাৎ তাকে ছোট ছোট কতগুলা কণায় ভাগ করা যায়, ভাঙা যায়। তো ওগুলা হচ্ছে অ্যাকচুয়ালি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই জিনিসগুলো আমরা জানি। কিন্তু রাদারফোর্ড কি বললেন, তিনি দেখতে পেলেন যে তার কিছু পরীক্ষার মাধ্যমে রাদারফোর্ডের যে পরমাণু মডেলটা, তিনি বললেন যে এটার মধ্যে হচ্ছে একটা ধনাত্মক আধান থাকে, যেটা ধনাত্মক আধান যেটা বলতেছি আমরা যদি একটু বিশ্লেষণ করি একটু ইয়ে থেকে, যে আমরা জানি হচ্ছে আমাদের পরমাণু তিনটা কণা নিয়ে গঠিত, একটা হচ্ছে ইলেকট্রন, আরেকটা হচ্ছে প্রোটন, আরেকটা হচ্ছে নিউট্রন। তো ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক, প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক, আর নিউট্রন কিন্তু আধান নিরপেক্ষ, অর্থাৎ তার কোনো চার্জ নেই। আর এখানে আবার যে বিষয়টা হলো যে প্রোটন আর নিউট্রনটা অ্যাকচুয়ালি কেন্দ্রে থাকে। একটা পরমাণুকে যদি আমরা গোলাকার হিসেবে বা বৃত্তাকার হিসেবে চিন্তা করি, তাহলে পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন আর নিউট্রন। তো এই কেন্দ্রটাকে রাদারফোর্ড নাম দেন হচ্ছে নিউক্লিয়াস। এই কেন্দ্রটাকে রাদারফোর্ড নামকরণ করেন নিউক্লিয়াস হিসাবে। আর এই নিউক্লিয়াসের ভেতরেই অ্যাকচুয়ালি প্রোটন আর নিউট্রন থাকে।
আর নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন তার চারদিকে ঘুরতে থাকে, ঠিক যেরকমটা হয় আমাদের সূর্যকে কেন্দ্র করে পৃথিবীটা যেমন তার চারদিকে ঘুরতেছে, ঠিক আছে। আর আমরা দেখতে পাচ্ছি যে নিউক্লিয়াস থেকে এই কক্ষপথের আগ পর্যন্ত বেশিরভাগ জায়গায় হচ্ছে ফাঁকা। সেজন্য আমাদেরকে বলা হয়েছে বা উনি বলল যে পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা, আর যেখানে এই যে নিউক্লিয়াসটাকে কেন্দ্র করে ঋণাত্মক আধানযুক্ত যে কণা সেটা ঘুরতে থাকে, আর পরমাণুর সমগ্র ভর হচ্ছে এই নিউক্লিয়াসের ভর, অর্থাৎ প্রোটনের ভর আর নিউট্রন ভর এর যোগফল। ইলেকট্রনের ভর খুবই কম, ইলেকট্রনের ভর খুবই নগণ্য। তো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। তো রাদারফোর্ডের যে পরমাণু মডেলটা, এটা অনেকটা আমাদের সৌর মডেলের সাথে, অর্থাৎ আমাদের সৌরজগতের সাথে মিলে যায়। সেজন্য রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌর মডেলও বলা হয়। রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌর মডেলও বলা হয়। তাছাড়া তিনি সর্বপ্রথম নিউক্লিয়াসের ধারণা দেন, সেজন্য তার মডেলকে নিউক্লিয়ার পরমাণু মডেলও বলা হয়, নিউক্লিয়ার পরমাণু মডেলও বলা হয়। তো উনার এই কথাবার্তার প্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে উনি আসলে ইলেকট্রন ঘুরতেছে এই ধরনের একটা কথা বলছেন, কিন্তু ইলেকট্রন ঠিক কোন পথে ঘুরতেছে, অর্থাৎ আমাদের যেরকম সূর্যকে কেন্দ্র করে পৃথিবী একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরে, ইলেকট্রন কি এমন কোনো নির্দিষ্ট কক্ষপথে ঘুরবে কি না, বা এক একটা কক্ষপথে কয়টা করে ইলেকট্রন ঘুরবে, এই জন্যই তো কোনো ধরনের তথ্য তিনি আসলে দিতে পারেননি, ঠিক আছে। তো এটা পরবর্তীকালে বিজ্ঞানী বোর এই সম্পর্কে ধারণা দেন। তিনি বলেন যে ঋণাত্মক আধানযুক্ত কণা কিছু নির্দিষ্ট কক্ষপথে ঘুরে এবং কক্ষপথে নির্দিষ্ট সংখ্যক কিছু ইলেকট্রন থাকে। এটা পরবর্তীতে উনি এগুলোর ব্যাখ্যা দেন আর কি। তো আমরা এই যে বিষয়টা দেখলাম এতক্ষণ পর্যন্ত, এটা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে পরমাণু অ্যাকচুয়ালি তিনটা কণা দিয়ে তৈরি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, যেখানে ইলেকট্রনটা হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত, প্রোটনটা হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত, আর নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ। আর প্রোটন নিউট্রন থাকে হচ্ছে পরমাণুর একদম কেন্দ্রে, ওটাকে আমরা নামকরণ করেছি নিউক্লিয়াস হিসাবে। আর এই নিউক্লিয়াসকে কেন্দ্র করেই ইলেকট্রনটা চারদিকে ঘুরতে থাকে, আর পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। তবে তোমাদেরকে কিছু কিছু প্রশ্ন তোমাদেরকে করতে পারে, যেমন যে ইলেকট্রন কেন কক্ষপথ থেকে বেরিয়ে যাচ্ছে না, এটার অন্যতম কারণ কি? তোমরা কিন্তু জানবে যে ইলেকট্রন আর প্রোটন সংখ্যা সমান, যেহেতু ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত আর প্রোটন ধনাত্মক চার্জযুক্ত, তো বিপরীতধর্মী চার্জ পরস্পরকে কি করে আকর্ষণ করে। তাহলে আমরা বলতেছি প্রোটন প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত, ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত, আর এদের সংখ্যা সমান, সেজন্য কি এদের মধ্যে সবসময় একটা আকর্ষণ কাজ করে, তাই ইলেকট্রন কখনই কক্ষপথ থেকে বের হয়ে যায় না। আরেকটি প্রশ্ন তোমাদের আসতে পারে যে পরমাণুর চার্জ নিরপেক্ষ কিনা বা পরমাণুর চার্জ কত। অ্যাকচুয়ালি পরমাণুর চার্জ নিরপেক্ষ, অর্থাৎ পরমাণুর চার্জ শূন্য। কেন? কারণ হচ্ছে দেখো আমরা জানি পরমাণু হচ্ছে তিনটি কণার সমন্বয়ে গঠিত, যার মধ্যে ইলেকট্রনের চার্জ এবং প্রোটনের চার্জ কিন্তু বিপরীত এবং তারা কি সমান সংখ্যক। সেজন্য আমাদের কিন্তু এখানে আমরা বলতে পারতেছি না যে পরমাণুর জন্য ইলেকট্রন বেশি যদি থাকতো তাহলে আমরা বলতাম পরমাণুর চার্জ ঋণাত্মক, যদি প্রোটনের সংখ্যা বেশি থাকতো তাহলে আমরা বলতাম পরমাণুর চার্জ ধনাত্মক। কিন্তু যেহেতু ইলেকট্রন আর প্রোটনের সংখ্যা সমান আর নিউট্রনের তো কোনো চার্জই নেই, তাহলে আমরা বলতে পারতেছি পরমাণু আসলে চার্জ শূন্য, অর্থাৎ তার কোনো আধান নেই। এই হচ্ছে মোটামুটি আমাদের পরমাণুজনিত কথাবার্তা। এইবার আমরা যদি বলি পারমাণবিক সংখ্যা নিয়ে, পারমাণবিক সংখ্যার বিষয়টা যদি বলতে যাই তাহলে আমরা জানি পৃথিবীতে এই পর্যন্ত 118টি মৌল আবিষ্কৃত হয়েছে। কয়টি? 118টি। এবং এদের কিন্তু একটা ক্রম দেওয়া হয়েছে। আমরা খুব ইজিলি যদি বলতে চাই, আমরা যে ক্লাস আমাদের স্টুডেন্ট যারা আছি আমাদের প্রত্যেকটি ক্লাসেই কিন্তু রোল কল করা হয় 1 2 3 এভাবে। তাহলে 1 একজন, 2 একজন, মানে প্রত্যেকের জন্য যে রুলটা বরাদ্দ থাকে, একটা ক্লাসে যদি 60 জন শিক্ষার্থী হয় তাহলে 60 পর্যন্ত আমরা রোল কল করি, তাই না? সেমভাবে আমাদের এই যে 118টা মৌল আবিষ্কৃত হয়েছে, তাহলে আমাদের তো এই 118টা মৌলকে আমাকে কি করতে হবে, ক্রমিক নাম্বার দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে 1 নাম্বার একটা মৌল দিয়েছি, 2 নাম্বার, 3 নাম্বার, এরকম করে 118 পর্যন্ত মৌলগুলাকে একটা সিরিয়াল দিয়েছি। তো আমরা 1 নাম্বার মৌলটা দিয়েছি হচ্ছে হাইড্রোজেন, 2 নাম্বার মৌলটা দিয়েছি হিলিয়াম, 3 নাম্বার মৌলটা দিয়েছি লিথিয়াম, দেন 4 নাম্বার হচ্ছে বেরিলিয়াম, 5 নাম্বার বোরন, 6 নাম্বার কার্বন, 7 number nitrogen, 8 number oxygen, 9 number fluorine, 10 number নিয়ন। এরকম করে আমরা আসলে কি করেছি, এখানে আমরা নামগুলা আমরা সিরিয়ালগুলো এভাবে দিয়েছি। এখন কথা হচ্ছে কেন হাইড্রোজেনকে আমরা 1, হিলিয়ামকে 2 এভাবে মানে তাদের সিরিয়ালটা মেনটেন করেছি। দেখো হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা বলেছি 1, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা বলেছি 2। এই যে এদের নাম্বারিংটা যে, এটাকে আমরা বলতেছি পারমাণবিক সংখ্যা। প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা ফিক্সড, প্রত্যেকটি মৌলের পারমাণবিক সংখ্যা ফিক্সড। তোমাকে যদি বলা হয় যে পারমাণবিক সংখ্যা 6 কোন মৌলের, তুমি ইজিলি বলবা যে সেটা হচ্ছে কার্বন। তোমাকে যদি বলা হয় পারমাণবিক সংখ্যা 8 কোন মৌলের, তুমি বলবা অক্সিজেনের। তাহলে এই যে বিষয়টা যে আমরা কিন্তু প্রত্যেকটা মৌলের জন্য তার পারমাণবিক সংখ্যাটা হচ্ছে একদম ফিক্সড, যে বলা হয়েছে। তাহলে এটাই হচ্ছে মূলত তার পারমাণবিক সংখ্যা। আর এই পারমাণবিক সংখ্যাটা কিভাবে দেওয়া হয়েছে? পারমাণবিক সংখ্যাটা আসলে প্রোটন সংখ্যার উপর নির্ভর করে দেওয়া হয়েছে। একটু আগেই আমরা মাত্র দেখে আসলাম যে পরমাণুর কেন্দ্রে প্রোটন আছে, পরমাণুর কেন্দ্রে যতটা প্রোটন তার নাম্বারিং করা হয়েছে ঠিক সেভাবে। যেমন হাইড্রোজেনের একটা প্রোটন থাকে কেন্দ্রে, সেজন্য হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1। হিলিয়ামের একটা প্রোটন থাকে, দুইটা প্রোটন থাকে কেন্দ্রে, সেজন্য হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2। এরকম করে নাইট্রোজেনের 7টা প্রোটন থাকে, সেজন্য নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 7। তাহলে আমরা বলতে পারতেছি কিন্তু পারমাণবিক সংখ্যা সমান প্রোটন সংখ্যা। পারমাণবিক সংখ্যা সমান আমরা কি বলতে পারছি? প্রোটন সংখ্যা। আবার একটু আগেই কিন্তু আমরা মডেলের, রাদারফোর্ডের মডেলের সময় জেনে আসলাম যে যতগুলা প্রোটন থাকে ততগুলো ইলেকট্রন থাকে। তাহলে কিন্তু আমরা এটাও বলতে পারছি যে প্রোটন সংখ্যা সমানই হচ্ছে ইলেকট্রন সংখ্যা। এই জিনিসটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, একটু পরে আমরা কিছু ম্যাথ করব, সেটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে পারমাণবিক সংখ্যা, একটা মৌলের পারমাণবিক সংখ্যা যত, এটাই হলো তার প্রোটন সংখ্যা এবং এটাই হলো তার ইলেকট্রন সংখ্যা। তাহলে আমি যদি তোমাকে বলি যে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা 9 বলতে তুমি কি বুঝো, তাহলে তোমাকে এটা কিভাবে বিশ্লেষণ করতে হবে? আমরা জানি যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যাই হচ্ছে ওই মৌলের প্রোটন সংখ্যা। তাহলে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা 9 বলতে আমরা বুঝি যে ফ্লোরিনের প্রোটন সংখ্যাও 9। আবার আমরা এটাও কি জানি যে কোনো মৌলের প্রোটন সংখ্যা হচ্ছে ইলেকট্রন সংখ্যার সমান। একটা মৌলের কেন্দ্রে যতগুলো প্রোটন থাকে তার সমাবেশিত শক্তি স্তর ততগুলো ইলেকট্রন থাকবে, মানে তার কক্ষপথে ততগুলো ইলেকট্রন থাকবে। তাহলে প্রোটন সংখ্যা যত হবে ইলেকট্রন সংখ্যাও তত হবে। তাহলে প্রোটন সংখ্যা যদি 9 হয় তাহলে ফ্লোরিনের ইলেকট্রন সংখ্যাও 9। এইভাবে আমরা এটাকে গুছিয়ে বলতে পারি। আচ্ছা, এখন এই গেল আমাদের পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যার বিষয়ে। এবার আরেকটা প্যাটার্ন এখানে আলোচনা করা হয়েছে, সেটা হচ্ছে ভর সংখ্যা। আচ্ছা, আমরা জানি ভর থাকে কোথায়? কেন্দ্রে। তাহলে ভর যেহেতু কেন্দ্রে থাকে, অর্থাৎ নিউক্লিয়াসের ভিতরে কে কে ছিল? আমার নিউক্লিয়াসের ভিতরে ছিল হচ্ছে প্রোটন, আমার নিউক্লিয়াসের ভিতরে ছিল হচ্ছে নিউট্রন, তাই না? তাহলে ভর সংখ্যা মানে কি হবে? প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। ভর সংখ্যা মানে কি হবে? প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তাহলে তোমাকে যদি বলা হয় যে একটি মৌলের প্রোটন সংখ্যা এত, নিউট্রন সংখ্যা এত, ভর সংখ্যা কত, তাহলে আমরা খুব সহজেই এটা থেকে, এই সমীকরণ থেকে আমরা এটা বের করে ফেলতে পারি। এছাড়াও আমাকে যদি বলা হয় ইলেকট্রন সংখ্যা আছে, নিউট্রন সংখ্যা আছে, জাস্ট ইমাজিন আমরা যদি এরকম ধরে নিই যে কোনো মৌলের ইলেকট্রন সংখ্যা 20 এবং নিউট্রন সংখ্যা 20 দিলাম, তাহলে তার ভর সংখ্যা কত? ভর সংখ্যা সমান হোয়াট? ভর সংখ্যা কত? তাহলে আমরা কি করব, সরাসরি এটা অ্যাপ্লাই করে দিব যে ভর সংখ্যা সমান আমরা দেখো জানি প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, কিন্তু আমার এখানে কিন্তু দেওয়া আছে ইলেকট্রন সংখ্যা, তাই না? কিন্তু আমরা কিন্তু জানি যে ইলেকট্রন যতটি থাকে প্রোটনও ততটি থাকে। তাহলে আমাকে এখানে সুন্দর করে বলে নিতে হবে আগে যে আমরা জানি কোনো মৌলের ইলেকট্রন সংখ্যা তার প্রোটন সংখ্যার সমান। তাহলে যেহেতু এখানে ইলেকট্রন 20টি, তাহলে প্রোটন সংখ্যাও কয়টি? 20টি। তারপরে আমরা এখানে এটা অ্যাপ্লাই করব যে ভর সংখ্যা সমান 20 প্লাস নিউট্রন সংখ্যাও কিন্তু 20 দেওয়া, অর্থাৎ 20 প্লাস 20, আনসার হবে হচ্ছে 40। তাহলে ভর সংখ্যা পেলাম হচ্ছে 40। এভাবে আবার যদি আমাকে ভর সংখ্যা দিয়ে দেয়, প্রোটন সংখ্যা দিয়ে দেয়, যদি বলে নিউট্রন সংখ্যা বের করো, তাহলে নিউট্রন সংখ্যা রাখবো আর প্রোটন সংখ্যাকে শুধু সাইড চেঞ্জ করে দিব। তাহলে নিউট্রন সংখ্যা সমান হবে, আমি ভর সংখ্যাকে এ দিয়ে প্রকাশ করছি, প্রোটন সংখ্যাকে পি দিয়ে প্রকাশ করতেছি আর নিউট্রন সংখ্যাকে এন দিয়ে প্রকাশ করতেছি লেখার সুবিধার্থে। তাহলে নিউট্রন সংখ্যা সমান কি হবে? ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। দেখো প্রোটন সংখ্যা যদি সাইড চেঞ্জ করে ফেলি তাহলে এটা প্লাসের আছে, এটা ওই সাইডে গেলে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারতেছি এ মাইনাস পি। আবার যদি তোমাকে বলে প্রোটন সংখ্যা নির্ণয় করো, তাহলে আমরা বলবো এ মাইনাস এন। এই মোটামুটি আমাদের আজকের আলোচনা। তো আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। আমাদের বইয়ে কিছু ম্যাথ দেওয়া আছে, তোমরা ম্যাথগুলো ট্রাই করবে। আর যদি বুঝতে কোনো ঝামেলা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ক্লাস এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।